এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছো, অনেকেই হয়তো অবাক হচ্ছ, অনেকে হয়তো জানোই না। তো আজকে চলে যাচ্ছি কিন্তু ইউটিউব তথা সোশ্যাল মিডিয়া ভাইরাল সন্দীপ কাকার কাছে। সন্দীপ কাকু কিন্তু জেট এয়ারওয়েজে চাকরি করতেন। তো জেট এয়ারওয়েজ বন্ধ হয়ে যাওয়ার কারণে অবস্থা খুব খারাপ ছিল। তো সেই সময় দাঁড়িয়ে সেই দুর্দিনে কিন্তু তাকে রাস্তায় নামতে হয়েছিল এবং রাস্তায় নেমে তিনি কিন্তু পোলাও মাটন কষা, পোলাও চিকেন কষা বিক্রি করতেন। এখন রীতিমতো কিন্তু তার হাতের সেই পোলাও মাটন কষা বা পোলাও চিকেন কষা প্রচুর পরিমাণে ভাইরাল। মাত্র আট প্লেট দিয়ে নাকি স্টার্ট করেছিল, আজকে সেখানে KG KG mutton, KG KG মানে চালের বাসন্তী পোলাও বিক্রি হচ্ছে। তো সেটা জানবো, ওনার মানে মানে স্ট্রাগলটা কীভাবে স্ট্রাগল করে আজকে এই জায়গাটা দাঁড়িয়েছে সেটা আজকে জানবো। তো অনেকেই কয়েকজন আমাকে বলেছিলে যে সন্দীপ কাকার ভিডিওটা কভার করতে, তাই আজকে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু জানিয়ে দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব করতে পারলে ফলো করে দিই। আজকে একা যাচ্ছি না, আজকে কিন্তু মামাকে সাথে করে নিয়ে যাচ্ছি সন্দীপ কাকার কাছে।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বহুদিন পর আমার শরীরটাও খারাপ ছিল, আসতে পারিনি, তো আজকে একটু বেরিয়ে যাচ্ছি। সন্দীপ দাদার খাবার দাবার কেমন হয় না হয় খেয়ে জানাবো আমাদের সঙ্গে থেকে।
চলো আর বেশি অপেক্ষা না করে যাওয়াই যাক, দেরি হয়ে যাচ্ছে। চলো মোটামুটি কিন্তু আমরা চলে এসেছি। আমরা যেই এলাম তখনও কিন্তু তখন কিন্তু সন্দীপ কাকা চলে এসেছে। দেখতে পাচ্ছ সন্দীপ কাকুকে। মোটামুটি ছটা সাতাশ বাজে, মানে সাড়ে ছটার কাছাকাছি উনি চলে এসেছে পুরোপুরি, ঠিক আছে। আমরাও এলাম, ওনারাও পুরোপুরি চলে এসছে। এখন মোটামুটি সেট করুক, তারপরে কথাবার্তা বলবো, ঠিক আছে। এখন রেডি। কাকা, এটার কম্বোটা কত টাকার হবে বড় ফাইলটার?
এটা ওয়ান সিক্সটি
এটা ওয়ান সিক্সটি। এটা কি চিকেন দিয়ে? ওটা কি ক পিস?
চার পিস চিকেন।
চার পিস চিকেন দিয়ে ওয়ান সিক্সটি। আর এটাই যদি মাটনে হয়? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলোই কিন্তু মানুষ চলে এসেছে। তাও কিন্তু এখন পরিমাণে ভিড়টা এখন কম আছে, অন্য সময় কিন্তু ভিড় প্রচুর থাকে। যারা যারা এনার ভিডিও দেখেছো সোশ্যাল মিডিয়ায়, প্রচুর পরিমাণে লাইন কিন্তু ওই মাথা অবধি চলে যায়। আর এই হচ্ছে মোটামুটি প্যাকিং পোর্শন এরকম হচ্ছে, ধরো চিকেন কষা বা মাটন লাগলে ফয়েলে দিচ্ছে। আচ্ছা কাকু, এইটা তো মানে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও না, এটা কিসের আছে, কিসের ওপরে আছে? এটা
এটা ইন্ডিয়া গেট বাসমতি আতপ
ইন্ডিয়া গেট বাসমতি আতপের ওপরে হচ্ছে। এই কম্বোটা চিকেন হচ্ছে দু পিস দিয়ে সত্তর, আর মাটন এক পিস দিয়ে একশো দশ, আর আলু দিয়ে আলুর দম দিয়ে ওটা সেভেন্টি, ওটা চার পিস আলুর দম, আলুর দম হচ্ছে।
সেভেন্টি, চার পিস কাজু পোস্ত বাটা দিয়ে আলুর দম থাকবে।
এটা মিনি ওয়ার্ল্ড কাপ,
দুটো লাঞ্চ ডিনার আর আটটা চিকেন।
আটটা চিকেন, ওটা কত টাকা দাম?
এটা দুটো লাঞ্চ ডিনার থাকবে, আট পিস চিকেন তিনশো তিরিশ, আর চার পিস মাটন থাকবে নাইনটি গ্রামস করে পাঁচশো কুড়ি।
দাদাও চলে এসেছে, কাকু একা একা সামলাচ্ছিলেন, এই দাদাও চলে এসেছে এখন। এবার একটু হেল্পিং হ্যান্ড চলে এসছে, এবার কাকার অসুবিধা হবে না। এই দেখতে পাচ্ছ দুজন মিলেই কিন্তু সামলে চিকেন মাটন ফ্লেম দেখা যাচ্ছে মোটামুটি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু করা হয়, মানে কাকিমা কিন্তু ঘরে রান্না করে আর তারপরে কাকু মোটামুটি নিয়ে চলে আসছে। কাকুর কাছে বেশি কথা বলা যাচ্ছে না, কেন চারিদিক দিয়ে মানে কাকুর কাকুকে প্রশ্ন করে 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 তো এক হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে কাস্টমারের তো ভিড়ও আছে, সেটাও ব্যাপার।
সময় বলে যে দলা পাকানো বা কিছু, এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তুলতে গিয়ে হয়তো দলা চাল ভেঙে দিই তো চালটা হয়তো ভাঙতে পারিনি সেরমভাবে, তার জন্য টেস্ট কিছু ম্যাটার করে না। আমাদের ঝুড়ো ঝুড়ো আপনি দেখতে পারেন, ঝুড়ো ঝুড়ো। আর লোকে যারা ক্রিটিক্স তারা বলবেই, কিছু করার নেই।
আর আপনার এই দোকানটা কতদিন এখানে সেট আপ করেছেন?
এক বছর চার পাঁচ মাস হয়ে গেল,
এক বছর পাঁচ মাস। এক বছর পাঁচ মাসে কাস্টমার রেসপন্স কীরকম? যারা যারা আসে মানে
খুবই ভালো। এখন গুগলে আপনি দেখতে পারবেন আমার রিভিউ।
মানে মানে খারাপ কেউ বলে না, সবাই মোটামুটি ভালোই বলছে, তাই তো? আর যেহেতু ঘরোয়া রান্না তাই জন্য সবই ভালো হচ্ছে,
যে কজন খেয়েছে আজ পর্যন্ত কেউ নাই মানে বাজে বলে, সবাই বলেছে দাদা
বাজে বলেনি প্রত্যেকের রিভিউ। আর আপনারাও নিচ্ছেন, আমি দেখলাম কাকুও কিন্তু যারা যারা কাস্টমার খাওয়া দাওয়া করছেন, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকের কাছে কাকুও জিজ্ঞেস করে নিচ্ছে, কেন দেখো হাতের পাঁচটা আঙুল সমান নয়, কম বেশি হতেই পারে, সেটা কাকু আরও ঠিক করবে, কিন্তু বেশিরভাগ কাস্টমারই সবাই বলছে ভালোই হয়।
আপনি তো দেখলেন কাস্টমাররা কি বলছে।
দাদা চিকেনের পিসটা কত গ্রাম হয়?
একটু খেলে কি কমে যাবে আমার?
মাটন বললো আশি গ্রাম, আর
হ্যাঁ
আমরা সারাদিন
এটুকুনি
চিকেন কত গ্রাম?
চিকেনের মধ্যে ম্যাক্সিমাম
দিলাম আমি খান।
আমরা সারাদিন চাকছি,
তোমার দুটো মিলে সেভেন্টি ফাইভ বা সেভেন্টি বা এইটি
মানে পঁয়ত্রিশ গ্রাম করে চিকেনের পিস,
চল্লিশ।
অনেক দেওয়া আছে মশলা।
চল্লিশ হবে, কম বেশি হয়ে যায়।
দাদা যেটা বলছে একদম একদম সত্যি কথা, তার মধ্যে কোনো ভেজাল নাই, অরিজিনাল ঘি আছে, একদম সেন্ট পাওয়া যাচ্ছে, কোনো আর চালের
পোলাওয়ের চালের কোয়ালিটি
আর এটা খুব মানে ডেচকিটা খুলতেই একটা ঘ্রাণ আসছে,
কোয়ালিটি সবকিছুই একদম সুপার, কোনো ভেজাল নাই।
আর এমনকি এই আমাদের খাবারটা বাচ্চারাও খেতে পারবে, এত বড়
যারা যারা কাকুর নাম শুনেছো
পুরো হালকা।
গ্যারান্টি দিচ্ছি, এত বড় পুরো হালকা খাবার।
তারা অবশ্যই একবার দেখে যেও কাকু কি দিচ্ছে।
বাবা, আপনার ফোন নাম্বারটা ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার টার্গেট হচ্ছে
ওটা একশো টাকা কম
eight zero one seven zero three three nine one three.
আর হোম ডেলিভারিও হয় মোটামুটি,
না, কটার সময় স্টার্টিং করেন আপনি?
আমি সাড়ে ছটা
সাড়ে ছটা। আর কটা মোটামুটি কতক্ষণ থাকে মোটামুটি আন্দাজে?
সাড়ে আটটা ম্যাক্সিমাম।
সাড়ে আটটা ম্যাক্সিমাম।
প্রত্যেক দিন খোলা থাকে কাকু?
বাহ, ফার্স্ট ক্লাস।
প্রত্যেক দিন খোলা থাকে।
হুম হুম, ভালো জিনিস।
প্রতিদিন?
আর
India Gate basmati rice, long grain, দেশি ঘি, সানরাইজের হলুদ, সগুনা চিকেন, ভালো মটন, যাতে ভালো দিতে পারি সব কিছু কম পয়সার মধ্যে।
আচ্ছা,
দেখুন এক হাঁড়ি শেষ হতে গেল।
ছোটোখাটো যে অর্ডারগুলো যায় ওর মধ্যে কী কী যায়, তাও কী কী করেছেন এখন অবধি? মানে ধরুন
আমি দই কাতলা করেছি, পোলাও, দই কাতলা, মাটন আর চিকেন, আর আলুর দম, নারায়ণ ঠাকুর পুজোর আলাদা নিরামিষ।
চিকেন, এগুলো এগুলো যাচ্ছে। আচ্ছা, মোটামুটি কাকার নাম জানতে পারলাম, সব জায়গায় এখন শুধু পোলাও কাকু নাম জানছি, এখন মোটামুটি কাকুর নামটা শুনবো। আসল নামটা কি আপনার?
সন্দীপ দাশগুপ্ত।
সন্দীপ দাশগুপ্ত, তাই তো? আর মোটামুটি কাকু বলে দিয়েছে কতদিনের মোটামুটি বিজনেস, এক দেড় বছর কাছাকাছি হতে যায়, তার মধ্যে কিন্তু বিজনেস কিন্তু দারুণ চলছে, মোটামুটি সেল প্রচুর হয়ে গেছে কাকা।
সবাই যে কাকু ডাকছে আমাকে, পুরো বানিয়েই ছাড়লাম।
আর কাকা বলছিলাম যে আপনি নাকি জেট এয়ারওয়েজে কাজ করতেন, ওটা ছেড়ে গিয়ে মোটামুটি অনেকে,
ছেড়ে যায়নি, কেউ ইচ্ছে করে ছাড়ে না, বন্ধ ছিল কোম্পানি, কোম্পানি বন্ধ হয়ে গেছে, ছাড়িনি।
আচ্ছা কোম্পানি বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, জেট এয়ারওয়েজ বন্ধ হয়ে যাওয়ার কারণে তারপরে আপনার অন্য কোনো কাজের লাইনে না গিয়ে এই খাবারের লাইন, ও কাজে,
আমি সৌদিতে গেছিলাম, ওখানেও লকডাউনের জন্য কন্ট্রাক্ট হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সময়টা খুব খারাপ যাচ্ছিল কাজের লাইনে, তো হঠাৎ করে এই খাবারের লাইনে এলেন কিভাবে?
তারপরে ভাবলাম এবার দিল্লি বোম্বেতে চাকরি ছিল, ওইখানে যা মায়না পেতাম বাড়িতে পাঠিয়ে সংসার চলতো।
আচ্ছা, চলতো না তো।
মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, অনেক এন্টারটেনমেন্ট।
আচ্ছা, তো হঠাৎ করে খাবারের বিজনেসটাই এসে গেলেন কিভাবে হঠাৎ করে?
খাবারের বিজনেস আসলাম, একদিন ঘরে বাসন্তী পোলাও হয়েছিল, রিলেটিভদের জন্য ওয়াইফ বানিয়েছিল, খুব ভালো খেয়েছিল।
আচ্ছা
তার থেকে ভাবলাম why not try this.
আচ্ছা, সেই জন্য এই খাবারের লাইনে চলে এলেন। আর এখানে মোটামুটি ব্যবসাটা ভালো চলছে বলে আপাতত ওই কাজ বাজ ইয়ে করে দিলেন।
আচ্ছা, এই দাদা কিরম খেলে একটু জিজ্ঞেস করে দেখো, নতুন কাস্টমার।
চলে গেল, এখনো খাবে। ভালো ভালো খেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো।
মানে বাসন্তী পোলাও, চিকেন, মাটন এখানে একদম ভালোই হয়েছে।
উনি জীবনে এগিয়ে যাক, এটুকুই কাম্য মানুষ হিসেবে।
আপনি ফার্স্ট টাইম আজকে খেয়েছেন?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম পেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম এম এম পাল চৌধুরী।
আর এখানেই থাকেন?
না, আমি সোদপুরে থাকি।
সোদপুর থেকে এখানে চলে এসেছেন। তো এটা কি,
না, এখানে আমি একটা কাজে এসেছিলাম, আমি ফেরার সময় দাদার কাছে
তো এনার কি সোশ্যাল মিডিয়াতেই দেখে এসেছেন নাকি এমনি জানতেন
সোশ্যাল মিডিয়ায় দেখেছি, প্লাস যাতায়াতের পথেও আমি দেখেছি। আমি যে এরকম নয় যে যাতায়াতের পথে ওনাকে দেখিনি।
কোনোদিন? কিন্তু আজকে ট্রাই করলেন, আজকে ট্রাই কর।
হ্যাঁ, আজকে ট্রাই করলাম, আজকে একটু খিদেও পেয়েছিল, দাদার কাছে এলাম, দাদার কাছে খেলাম পোলাও আর চিকেন খেলাম।
আর কি কি খেলেন আজকে, কি কি খেলেন?
আমি চিকেনটা বেসিক্যালি ভালোবাসি, তাই চিকেন খেলাম, আর পোলাও আজকে ট্রাই করলাম।
তো এটা কি এনার যে রান্নাটা, এটা কি রেস্টুরেন্ট লেভেলের রান্না না ঘরোয়া রান্না পেলেন? এটা
না না, ঘরোয়া রান্না এবং ভালো, আমার খারাপ লাগেনি, ওনার রান্না ভালো লেগেছে।
ভালো হয়েছে।
এবং ওনার আমি টু বি ভেরি ফ্র্যাঙ্ক একটি চ্যানেলে দেখেছিলাম আমি ওনার জীবনের যে স্ট্রাগলটা, সেটা দেখে আমার সত্যি ইন্সপিরেশন পেয়েছি আমি, এবং চাই উনি এগিয়ে যাক, এগিয়ে যাক।
ঠিক ঠিক আছে দাদা, ধন্যবাদ। লাস্ট ডেস্কি কিন্তু চলে এসেছে, এই ডেস্কিটা শেষ হয়ে গেল, the last ডেস্কি। দেশি মাটন দেখতে পাচ্ছ, আর তোমাদের চিকেনটা ওই পাতে দেখিয়ে দিয়েছিলাম। তো চলো মোটামুটি আমরা পোলাও আর চিকেন কষা নিই, মাটন খাচ্ছি না আজকে। চিকেন কষা দিয়ে পোলাও দিয়ে একবার ট্রাই করে তোমাদের বলছি কেমন হয়েছে না। আচ্ছা, মোটামুটি কিন্তু আমার হাতে চলে এসেছে বাসন্তী পোলাও আর চিকেন কষার কিন্তু কম্বো। মাটন নিইনি, মাটন আমি খাই না। আর মামাকেও বললাম মাটন নেবো, মামা বলছে না থাক চিকেনই খাবো। তো মোটামুটি চিকেন প্রচুর যানজটপূর্ণ এলাকা, কোথায় আছি না আছি সেটা তোমাদেরকে পরে জানিয়ে দিচ্ছি। খুব কমন এলাকা, একবার এসেছি কিন্তু স্টেশনে ভিডিও করেছিলাম, স্টেশনে বাইরে বেরিয়ে কোনো জায়গায় ভিডিও করিনি, তাই জন্য আজকে চলে এসেছি। অনেকেই জেনে গেছো কেন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই সন্দীপ দা, সন্দীপ কাকু বলে শুরু করেছিলাম, কিন্তু উনি বললো সন্দীপ দা কেউ বলছেন আমাকে, সন্দীপ কাকু বলছে, তাই তো সন্দীপ দাই বললো। তো সন্দীপ দার দোকানে আজকে চলে এসেছি খেতে, ঠিক আছে। তো এই হচ্ছে বাসন্তী পোলাও। আর অথেন্টিক যে গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও হয় সেটা কিন্তু ওনার দোকানে গোবিন্দভোগ চাল দিয়ে হচ্ছে না, ইন্ডিয়া গেট বাসমতি রাইস এরকম কিছু একটা বললো, সেই রাইস দিয়ে কিন্তু বাসন্তী পোলাও হয়েছে। আর এখানটা হচ্ছে চিকেনের পিস মোটামুটি চল্লিশ গ্রামের কাছাকাছি, চল্লিশ গ্রামে দুটো পিস, এই দু পিস চিকেন দিয়ে দেখে যাচ্ছে চিকেন তুলতে তুলতে ভেঙে যাচ্ছে। তো দু পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও সত্তর টাকা, মাটন দিয়ে খেলে একশো দশ টাকা, এক পিস মাটন দেবে। আরও অনেক কিছু বললো, সেটা তোমরা জেনে গেছো, ওই জন্য আর রিপিট করছি না। আর আমার ভাগে হয়তো দু তিনটে পড়ে গেছে, সাইড থেকে একটা ছোটো পড়ে গেছে, ভাববেন আবার তিন পিস, দু পিসই দেবে, ওই সাইডটা একটা ছোটো পড়ে গেছে, ঠিক আছে। তো চলো মোটামুটি খেয়ে তোমাদেরকে জানাই কেমন হয়েছে না হয়েছে। ভাইরাল সন্দীপদার দোকানের বাসন্তী পোলাও দিয়ে, মানে ফার্স্ট বাইট নেওয়া যাক শুধু বাসন্তী পোলাওটা, তারপরে চিকেন দিয়ে খেয়ে দেখবো। চলো।
পোলাওয়ের একটা মিষ্টিতা ভাব, মানে মিষ্টি মিষ্টি ভাবটা, সেটা কিন্তু পোলাওয়ে পাচ্ছি। আর আমি তো গোবিন্দভোগ চালের পোলাও খেয়েছি, তো এই নর্মাল রাইসের পোলাও খুব একটা খাইনি। আর একটা কোয়ালিটি চাল ইউজ করে কিন্তু বাসন্তী পোলাওটা তৈরি করেছে, ভালো লাগছে কিন্তু খেতে ভালো। আর একটা ঘিয়ের গন্ধ কিন্তু আসছে, আর এর মধ্যে কাজু কিশমিশ যা যা ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানানো হয় সেটাই বানিয়েছে। এবার একটু ঝোল দিয়ে খেয়ে দেখি, চিকেনের গ্রেভি দিয়ে একটু খেয়ে দেখি। চিকেন কষাটা গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার একটু চিকেনের পিসটা নেবো, দেখতে পাচ্ছ, আর একটু রাইস দিয়ে চলো খেয়ে দেখি। একদম হালকা, একদম হালকা রান্না, বাসন্তী পোলাওটা খুব হালকা। আর চিকেনটা কিন্তু ওয়েল কুক, একদম ঘরোয়া পদ্ধতিতে করা হয়েছে, ঠিক আছে। আর শুকনো শুকনো লাগছে না, মানে ঘিয়ের পরিমাণটা আছে, ওই জন্য এটা তেল তেলে ভাবটা লাগছে। ঘিয়ের পরিমাণটা দিয়েছে, শুকনো শুকনো না, মোটামুটি ঠিকঠাক আছে, মানে খুব ভালো বলবো না আর খারাপ তো একদমই না, মোটামুটি ভালো। চলো একটু মামা খেয়ে বলি।
পোলাও চলে এসছে, আমি একটু বাসন্তী পোলাও খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে বলছি। কি বলবো আর, অসাধারণ। চিকেনের গ্রেভি দিয়ে একটু খেয়ে দেখছি বাসন্তী পোলাও, কোনো তুলনা নেই। সেই ঝুমকুর কথা মনে পড়ে যাচ্ছে। আজ আমি বাসন্তী পোলাও চিকেনের গ্রেভি দিয়ে খেলাম, পুরো ঝিমকু। বাসন্তী পোলাও আর চিকেন দিয়ে একটু খেয়ে দেখছি। হ্যাঁ, ভীষণ ভালো লাগলো, আমার আর কিছু বলার নেই, অসাধারণ।
সন্দীপদার দোকানে আসতে গেলে তোমাদের শিয়ালদাহ থেকে Bongaon local, Barasat local, Habra local, Duttapukur local, Gobardanga local, Hasnabad local ইত্যাদি ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নেবে, একেবারে বনগাঁর দিকে মুখ করে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু নিচের দিকে নেবে বন মানে মধ্যমগ্রাম কালীবাড়ির দিকে তোমাদের যেতে হবে। আর তোমাদেরকে স্টেশন থেকে দেখালাম যে মধ্যমগ্রাম স্টেশন থেকে কীভাবে তোমরা আসবে। তো মধ্যমগ্রাম কালীবাড়ি হচ্ছে খুবই জাগ্রত একটা মায়ের মন্দির, মধ্যমগ্রাম কালীবাড়ি। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা আসতে চলেছি মধ্যমগ্রাম কালীবাড়িতে। মধ্যমগ্রাম কালীবাড়ি থেকে জাস্ট সামনে কিছুটা এগিয়ে আসলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ ক্যানারা ব্যাংক, এই ক্যানারা ব্যাংকের হোর্ডিং মতো দেওয়া, তার পাশেই পোলাও কাকুর কিন্তু দোকান। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। তো আপাতত সন্দীপদার ভিডিও দেখে আমরা এসেছি আজকে সন্দীপদার দোকানে বাসন্তী পোলাও আর চিকেন কষা খেতে। মাটনের টেস্ট করিনি, মাটন কেমন খেতে একদমই বলবো না, কেন খাইনি তো বলবো কি, কিন্তু আশেপাশের লোকেরা সবাই বলছে ওনার হাতের রান্না ভালো, ওনার হাতের রান্না। কিন্তু উনি, আমি ভাবলাম উনি রান্না করে, কিন্তু উনি বলছে বাস্তবে যে ওনার মানে ওনার ওয়াইফ রান্না করে, উনি এসে বিজনেসটা করছে, তার মানে যুক্তভাবে ফ্যামিলি বিজনেস বলা যেতে পারে। তো খাবার দাবারের দিক থেকে বাসন্তী পোলাও একদম হালকা ছিল। আর আমি আমার দিক থেকে হচ্ছে আমি গোবিন্দভোগ চালের, মানে অথেন্টিক গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও বেশি পছন্দ করি, অন্যান্য রাইসের আমার পছন্দ করি না। আমার গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও বেশি ভালো লাগে। তো নর্মাল রাইসের অতটা বাসন্তী পোলাও আমার খাই না, তাই তাও ওনার বাসন্তী পোলাওটা মোটামুটি খেতে ভালো। চিকেন চিকেনের যে কারিটা ঘরোয়া রান্না, যেরকম চিকেন কারি হয় সেরকম ভালো খেতে, নো ডাউট। এবারে তোমরা যদি মধ্যমগ্রাম চত্বরে আসো তাহলে কাক মানে সন্দীপদার দোকানে এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর দূর থেকে এত দূরে এসে সন্দীপদার দোকানে খাওয়া দাওয়া করতে আমি বলবো না। যদি তোমাদের একবার ইচ্ছা হয়, মানুষটার সঙ্গে দেখা করতে ইচ্ছা হয়, তার খাবার দাবার টেস্ট করতে ইচ্ছা হয়, আসতেই পারো। ভালো মানুষ, একদম একদম শান্তশিষ্টভাবে কাস্টমার হ্যান্ডেল করছে, কোনো রাগারাগি না, কোনো কিছু না, আর ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, একটু কোঅপারেট করে নিও, তাহলে খাবার দাবার পেয়ে যাবে। মামার কেমন লাগে?
আমার তো বলবো অসাধারণ লেগেছে। আমি এরকম বাসন্তী পোলাও আগে কখনো খাইনি, আমার ভীষণ ভালো, আমি খুব হাসি খুশি এবং আমি তৃপ্তি।
আর চিক আর চিকেন কারি কেমন লাগে?
চিকেন কারিটা তো আর বলার মতো না, অসাধারণ। তো একদম ঘরোয়া রান্না খুব সুন্দর করেছে একদম,
এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে মানে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে। আর অবশ্যই সন্দীপ কাকু বলবো না, সন্দীপ দাই বলতে হলে যে, তো সন্দীপ দার দোকানে এসে খাওয়া দাওয়া করো, গোল্ডেন বাসন্তী পোলাও, তো ওই দোকানে এসে খাওয়া দাওয়া করো, আশা করি ভালো লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। সেকেন্ড পার্ট খুব চমক একটা ভিডিও চলে আসছে, সেটা কিন্তু অতটা উনি ভাইরাল নয় যতটা সঞ্জীবদা, কিন্তু তাকেও ভাইরাল করার দায়িত্ব তোমাদের। তো সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে ব্যাক করছি। নমস্কার, চলো টাটা।